আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি খুব সকাল সকাল আজকে বাগানে এবং এখন মাত্র 7টা বাজে। আর রবিবার যেহেতু তাই ভাবলাম যে একটু সকালে চলে যাই। এখানে আজকে আসার পরে দেখলাম যে আলু গাছগুলো একটু শুকিয়ে গেছে, তার মানে হচ্ছে যে আলুগুলো হয়ে গেছে নিচে দিয়ে। তাই ভাবলাম যে প্রথমে আলুগুলোকে একটু হারভেস্ট করে নিই। এখানে যে আলুগুলো লাগিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম এখানে, এবং মাটিতেও আমি কিছু লাগিয়েছিলাম, এটা হচ্ছে কন্টেনারে। এখানে কাটা কাটা যে আলুগুলোর শিকড় বেরিয়ে গিয়েছিল সেই অংশগুলোকে কেটে কেটে আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম মাত্র কয়েকটা আলু। সেই কয়েকটা আলু থেকে আজকে আমি অনেক আলু, মিনিমাম 4 থেকে 5 কেজি বা তারও বেশি হতে পারে ওজন করলে, সেই পরিমাণ আলু হারভেস্ট করেছি। প্রথমেই দেখলে বোঝা যায় যে মনে হয় যে মাটিতে আলুগুলো কেউ ছিটিয়ে রেখেছে, যারা প্রথম দেখছেন। আসলে তা না, আমিও প্রথম প্রথম ভাবতাম যে এগুলো নষ্ট হচ্ছে না কেন, মাটির নিচে থাকার পরও পচে যায়নি কেন। উপর থেকে শুধু গাছগুলো তুলে নিলে এভাবেই মাটির নিচে আলুগুলোকে পাওয়া যায়। একেবারে পরিষ্কার, দেখে মনে হচ্ছে যে রেখে দিয়েছে কেউ। এখান থেকে কয়েক দফায় আসলে এভাবে বছরে আলু লাগানো যায়। আর এই কন্টেনারে বা গার্ডেনে লাগানো আলুগুলো এতই সুস্বাদু হয়, দোকানের থেকে আনার পর অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু আলু আছে গলে যায়, এগুলো কিন্তু তা হয় না এবং অনেক দিন একেবারেই ফ্রেশ থাকে এবং শিকড়ও বেরোয় না। এখানে দেখতে দেখতেই ছোট সাইজ এবং বড় সাইজের আলু, আমি কিছু কিছু আলু যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিল সেই অংশও কেটে লাগিয়েছিলাম এবং যেগুলো রুট বেরিয়ে গিয়েছিল সেগুলোর রুটগুলো কেটে কেটে পুরো আলু না দিয়ে তারপরেও লাগিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক আলু হয়েছে এবং আলুগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ফ্রেশ এবং কতটা সুস্বাদু হবে আলুগুলো। এগুলো হচ্ছে অর্গানিকভাবে, যেহেতু গাছে বাগানে কন্টেনারে লাগিয়েছি তেমন কিছুই এখানে দেইনি। প্রথমেই একটু ধুয়ে তারপরে এগুলোকে রেখে দেব। ইচ্ছে করলে আপনারা আপনাদের কন্টেনারে কয়েকটা আলু যদি এভাবে শিকড় সহ, যেগুলো অনেক সময় দেখা যায় যে গরমেও শিকড় বেরিয়ে যায়, আর তখন লাগিয়ে দিলে সেই বাকেটটা ভরে কিন্তু আলু হয়ে যাবে। তখন কিন্তু খুব ভালো লাগে আসলে। যদিও আলু অন্যান্য সবজির চাইতে অনেক সস্তায় পাওয়া যায়, কিন্তু তারপরও নিজের বাগান থেকে করার, আর স্পেশালি আমার এখানে যখন নতুন বাগানে সিম আসবে তখন এই আলুর সাথে সিম ফুলকপি দিয়ে খেতে কি যে অসাধারণ লাগে। আরও যে কাজগুলো করব সেটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন চারদিকে শুধু আগাছা আর আগাছা।
আজকে এখানে এগুলোকে পরিষ্কার করে নিব। যেহেতু বাসায় এখনও সবাই ঘুমোচ্ছে আর এখন সকাল হওয়ার কারণে একটু মেঘলা আছে, কিছু বেলা উঠে গেলে তারপরেও দেখা যাচ্ছে যে আমার অ্যালটমেন্টে অন্যান্য যারা আছেন তারা গাড়ি নিয়ে চলে এসেছেন। এখন 7:30টার মতো বাজে, কিন্তু তারপরও কারণ একটু সকাল হলে হয় যেটা, একটু রোদ পরিমাণটা কম থাকে এবং যখন রোদটা বেশি হয়ে যায় তখন আসলে বাগানে সেভাবে কাজ করা যায় না। আজকে প্রথমেই যে কাজটি করব সেটা হচ্ছে, এখন আজকে 30 তারিখ জুন মাসে, তো কালকে থেকেই জুলাই চলে আসবে। এ সময় যারা এখনও লাল শাক এবং ডাঁটা শাকের বীজ ছিটাননি তারা এভাবে ছিটিয়ে নিতে পারেন। আর জুলাই মাসের প্রথম সপ্তাহে দেখা যাবে সেখান থেকে, যেহেতু এখন ওয়েদারটা খুবই ভালো হয়ে গেছে, বৃষ্টি হলেও কিন্তু সমস্যা নেই। তবে একটু ড্রাই দেখলে বিচি সিডগুলো ছিটানোর পরে অবশ্যই সেখানে পানি দেবেন। যে কোনো গাছ এখন শুধু যেহেতু ওয়েদারটা ভালো সে কারণেই একটু ওয়াটার পেলে গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। কিছু বেগুন গাছ আমি বাইরে এনে দিয়ে দিয়েছি কন্টেনারে এবং গ্রিন হাউসে থাকার পরে দেখা যাচ্ছিল যে সেখানে কিছুতেই যেন পোকার হাত থেকে রক্ষা করতে পারছিলাম না, কারণ একটা বা গ্রিন হাউসে রাখার কারণে দেখা যায় গুমোট একটা ভাব থাকে। এখানে কিছু ম্যারো, তারপরে ক্রোজেট, সম্ভবত ইয়েলো ক্রোজেট, এগুলো ছোট ছোট ছিল। এই কয়েকদিন মাত্র 3 থেকে 4 দিনেই এগুলো দ্বিগুণ পরিমাণে বেড়ে উঠেছে। ওয়েদারটা যেহেতু একটু গরম পড়েছে, আশা করা যায় খুব দ্রুত এখান থেকে আমি সবজি হারভেস্ট করতে পারবো। আর যে জায়গাগুলোতে গ্রাস রয়েছে সেই জায়গাগুলোকে আমি অফ ক্যামেরায় এভাবেই পরিষ্কার করে নিয়েছি ম্যাজিকের মতো। আর দেখেই মনে হচ্ছে আসলে ম্যাজিক, কিন্তু আসলে তা না, একেবারে হাত ব্যথা হয়ে যায় এই যখন উইডগুলো তুলতে হয়, খুবই কষ্ট হয় তুলতে, তখন মনে হয় যে কিভাবে করি। আর যখনই করা হয় তার 3 থেকে 4 দিনের মধ্যে আবার হয়ে যায়। কিন্তু এখন যেহেতু এখানে ক্রোজেট জুকিনি লাগাবো সে কারণে একেবারে পরিষ্কার করে নিয়েছি এবং তারপরে লাগানোর পরে এখানে ওয়াটারের ব্যবস্থা করে দিয়েছি। এর ফলে এই প্রত্যেকটা গাছের রুট পর্যন্ত পানিগুলো চলে যাবে। এই পদ্ধতিটি আমার ভালো লাগে, কারণ আমার জায়গাটা যেহেতু একটু বড় সে কারণেই পানি দেওয়াটাও একটা অনেক বিরাট ব্যাপার হয়ে যায়, একেবারে হাতটা ব্যথা হয়ে যায় এতগুলো গাছে পানি দিতে। তো এখানে যখন দিয়ে দিই তখন ড্রিপিং সিস্টেমে অথবা বৃষ্টির মতো এভাবে যখন যায় তখন পুরো জায়গাটাতেই একেবারে ওয়াটার আর দেওয়ার প্রয়োজন হয় না আমার। সে কারণেই মাঝে মাঝে এভাবে দিয়ে দিই, তাতে গাছগুলো একটু ভালো থাকে। স্পেশালি যখন একদম গরম পড়ে তখন এটা খুবই হেল্পফুল। আর এইভাবে একটু গ্যাপ গ্যাপে আমি এবছর গাছগুলো লাগিয়েছি, তার কারণ হচ্ছে মিষ্টি কুমড়া, ক্রোজের, জুকিনি এগুলো লাগানোর জন্য অবশ্যই একটু গ্যাপ গ্যাপ দিবেন এবং একটু বেশি পরিমাণে গ্যাপ দেবেন, তাতে গাছগুলো কয়েকদিনের মধ্যেই কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তখন খুবই প্রবলেম হয়ে যায়। লাস্ট ইয়ার যেটা আমি ফেস করেছি যে খুব কম, মানে মনে হয়েছে এত কেন জায়গা লাগবে, কিন্তু যখন দেখা গেছে এগুলো যখন খুবই হেলদিভাবে বেড়ে ওঠে তখন ফলের পাশাপাশি চারদিক দিয়ে পাতাও ছড়িয়ে পড়ে, তখন গাছগুলো একটু মানে বেড়ে উঠতে সমস্যা হয়ে যায়। সে কারণে একটু গ্যাপ দিয়ে দিলে গাছগুলো তার একটা জায়গা পায়। এটা একটা বড় একটা ব্যাপার। এবং এখন একটা সময় হচ্ছে যে গাছগুলো গ্রিন হাউসের মধ্যে আছে সেগুলোকে এনে বাইরে দেওয়ার ব্যবস্থা করা। এই ছোট ছোট কাজগুলোই আজকে করেছি, তবে ছোট হলেও, দেখতে ছোট হলেও কিন্তু পরিশ্রমটা অনেক বেশি ছিল। আপনাদের সাথে শেয়ার করলাম। এখনই সময়, যারা এখনও লাগাননি লাল শাক, ডাঁটা শাক, তারা লাগিয়ে নেবেন এবং ওয়েদারটা দেখে অবশ্যই গাছগুলোকে, এখন আর তেমন মনে হয় না তেমন গাছগুলোতে এফেক্ট পড়বে। বেগুন গাছ, তারপরে সিম গাছ, এগুলোকে বাইরে একেবারে পার্মানেন্টলি লাগিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং বরাবরের মতোই আমাকে সাপোর্ট করে যাবেন, আর সেই সাথে লাইকস, কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।